আসসালামু আলাইকুম। আর্মেনিয়ার ভিজিট ভিসা নিয়ে একটা ট্রেন্ড চলতেছে বর্তমানে সোশ্যাল মিডিয়া, প্রচুর বিজ্ঞাপন, অনেকেই বিজ্ঞাপন দেখে আমাদেরকে ফোন দিচ্ছে, মেসেজ করছে যে ভাই আপনারা আর্মেনিয়ার ভিসা প্রসেস কেউ করেন কিনা বা আর্মেনিয়ার ফাইল নিচ্ছেন কিনা। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, এবং আপনারা অনেকে উপকৃত হবেন এই ভিডিওটার মাধ্যমে। সো এটা শেয়ার করে দিন ভিডিওটা। আর্মেনিয়ার ভিসা কিভাবে পাবেন, কারা পাবেন, খুব সহজে কারা যেতে পারবেন এবং কারা পারবেন না, সেটা নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে আর্মেনিয়ার কোনো এম্বাসি বাংলাদেশে নেই, আমার জানা মতে বাংলাদেশে কোনো কনসুলেট অফিসও নেই। তো অনেকেই প্রচুর বিজ্ঞাপন দিচ্ছে বাংলাদেশ থেকে হচ্ছে। আমি আসলে বিজ্ঞাপনগুলো দেখেই বা অনেকে আমাকে ফোন করছে, সেই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি তাদের জন্য। তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আমরা এখন পর্যন্ত কোনো প্রকার আর্মেনিয়ার জন্য কোনো ফাইল প্রসেস করছি না বা ফাইল নিচ্ছি না। ইন ফিউচারে করবো কিনা তাও আসলে বলতে পারছি না। সো আর্মেনিয়ার কোনো অ্যাম্বাসি বাংলাদেশে নেই, কনসুলেট অফিসও বাংলাদেশে নেই। আমি যতটুকু জানি ইন্ডিয়াতে তাদের অ্যাম্বাসি আছে আর্মেনিয়ার, আমি যতটুকু জানি। সো আর্মেনিয়ার ভিসা যদি আপনাকে করতে হয়, আপনাকে অবশ্যই কারো মাধ্যমে বা কোনো এজেন্টের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তারা অ্যাম্বাসি, এই armenia এম্বাসি ইন্ডিয়াতে আছে, সেখান থেকে হয়তো ফাইল প্রসেস করে দিতে পারবে, ঠিক আছে। অথবা আপনি নিজে ইন্ডিয়া গিয়ে সেখান থেকে আপনাকে আর্মেনিয়ার ভিসাটা নিতে হবে। ট্যুরিস্ট ভিসা হোক, সেটা ওয়ার্ক পারমিট হোক, যে কোনো ভিসা ক্যাটাগরি আপনাকে ইন্ডিয়া থেকে সেটা প্রসেস করে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে বাংলাদেশের কন্ডিশন। armenia ওয়ার্ক পারমিট নিয়ে অনেকেই অনেক তোলপাড়, অনেকে যে armenia ওয়ার্ক পারমিট হচ্ছে এগুলো। ভাই আর্মেনিয়াতে অনেকেই হচ্ছে যে আমরা armenia, জর্জিয়া এগুলো ঘুরে এসেছি। আর্মেনিয়াতে যে তাদের জিডিপি হার অনেক কম, তাদের যেই ইনকাম সোর্স, তাদের যেই তারা নিজেরাই হচ্ছে আনএমপ্লয়মেন্টের সেই দেশে। armenia অত ভালো একটা দেশ না বা অনেক উন্নত একটা রাষ্ট্র না ইউরোপের মতো, বিষয়টা এরকম না যে আপনারা গেলে ওখানে লক্ষ লক্ষ টাকা আর্ন করতে পারবেন, বিষয়টা এমন না। তবে খুব সুন্দর একটা দেশ, ট্রাভেল করলে, ঘুরতে গেলে সেটার জন্য আপনারা পারফেক্ট ঘুরে আসতে পারেন, ঠিক আছে, সেটা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে। আর ওয়ার্ক পারমিটে আমি বলবো না যে আপনারা ওয়ার্ক পারমিটে যাবেন না, অবশ্যই যাবেন, যার মন চায় তারা যাবেন ফাইল প্রসেস করে জেনুইনলি। আর হচ্ছে যে armenia ভিজিট ভিসাটা কাদের জন্য সবচেয়ে বেশি সহজ, আমি বলবো যারা মিডল ইস্টে আছেন বর্তমানে রেসিডেন্ট হোল্ডার, যাদের ইউএই রেসিডেন্ট আছে, কাতার রেসিডেন্ট আছে, অথবা ওমান, সৌদি আরব, কুয়েত, এইসব দেশের রেসিডেন্ট পারমিট হোল্ডার যাদের বৈধ ভিসা আছে, যারা মিডল ইস্টে বর্তমানে আছেন, তাদের জন্য অন অ্যারাইভাল, কোনো প্রকার কোনো ভিসা লাগছে না, তারা সেখান থেকে যেতে পারেন যে কোনো সময় চাইলে, যে কোনো মুহূর্তে। আপনারা জর্জিয়া, আজারবাইজান, armenia, এটা মোস্ট অফ মিডল ইস্টে যারা যারা রেসিডেন্ট পারমিট হোল্ডার তাদের জন্য এই দেশগুলা মোটামুটি অন অ্যারাইভাল, ভিসা লাগছে না। সো আমি সবাইকে এতটুকুই বলবো, যারা আর্মেনিয়ার ভিসা বাংলাদেশ থেকে করতে চাচ্ছেন, অনেক টাফ, বাংলাদেশ থেকে আর্মেনিয়ার ভিসা হয় না, এটা ইন্ডিয়া থেকে করিয়ে নিতে হয়, ফাইল প্রসেস করাতে হয়। কোনো এজেন্ট করে কিনা সেটা আমি জানি না, আপনারা ওইভাবেই আপনারা খুঁজে নেবেন। আর্মেনিয়ার সেখানে ওয়ার্ক পারমিটে যাওয়া কতটুকু আপনাদের জন্য মঙ্গল হবে জানি না, তবে খুব সুন্দর দেশ, ঘুরে আসতে পারেন। যারা মিডল ইস্টে আছেন তাদের জন্য অনারেবল, কোনো প্রকার ভিসা লাগবে না, একদম ভিসা ফ্রি কান্ট্রি। যাদের রেসিডেন্ট পারমিট আছে মিডল ইস্টের তারা ঘুরে আসতে পারেন, তারা সেখানে গিয়ে দেখে আসতে পারেন। ওখানে কিছু করার আগে বা একবারে চলে যাওয়ার আগে অন্তত মিডল ইস্টে যারা আছেন তারা গিয়ে ঘুরে আসেন, ঘুরে এসে দেখে দেন হচ্ছে যদি আপনি মনে করেন যে সেখানে ভালোভাবে আপনি লাইফ সেটেল করতে পারবেন, আপনি আর্মেনিয়াতে সেটেল হয়ে যান। কিন্তু অতটা সহজ না। জর্জিয়া, armenia, আজারবাইজান এইসব দেশের রেসিডেন্ট পারমিট খুব কম দেয়। ওখানে ইউরোপের মতো না যে আপনি গেলে, বর্তমানে ইউরোপে অনেক টাফ, কিন্তু অনেকে ভাবে যে armenia, জর্জিয়া এইসব জায়গায়, আজারবাইজান গেলে সাথে সাথে আপনাকে টিআরসি দিয়ে দিবে বা রেসিডেন্ট পারমিট দিয়ে দিবে, বিষয়টা এমন না। সো যাই হোক, আশা করি ক্লিয়ার হয়েছেন। আমরা আর্মেনিয়ার ভিসা নিয়ে কোনো কাজ করি না। armenia যারা যেতে চাচ্ছেন দুইটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনাকে ইন্ডিয়া থেকে ফাইল প্রসেস করাতে হবে বাংলাদেশে যারা আছেন, আর যারা মিডল ইস্টে আছেন তারা অনারেবল ভিসা পাচ্ছেন। এই হচ্ছে আপনার armenia ট্রাভেল করার সিস্টেম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।